বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি চকলেট চিপস বানালাম। এই চিপসগুলো বাজারে অনেক দামে কিনতে হয়, আমরা কিন্তু বাসাতে অল্প খরচে বানিয়ে ফেলতে পারি। আমি ডার্ক চকলেট কুচি করে কেটে নিলাম। ডার্ক চকলেট কেটে নিয়ে আমি হোয়াইট চকলেটও কেটে নিব। হোয়াইট চকলেট দিয়ে, এটা চকলেট ছাড়াও হবে, শুধু চিনি ইয়ে করে আইসিং সুগার করে নিয়ে করলেও হয়ে যাবে, কালার মেশালেই হয়ে যাবে। আমার কাছে চকলেট ছিলই, তাই আমি চকলেট দিয়ে বানায় নিচ্ছি। চকলেট দিয়ে বানালে টেস্টি হবে, আর চকলেট ছাড়া শুধু চিনি দিয়ে বানালে টেস্ট একটু কম হবে, এটাই হচ্ছে পার্থক্য। আমি চকলেটগুলো গলায় নিচ্ছি, বয়েল করে নিচ্ছি, ডাবল বয়েল। এটা আমি দুটা চকলেটই সুন্দর করে গলায় নিলাম। গলায় নিয়ে আমি পলিতে করে এটা তৈরি করে নিব। এটা মেল্ট হতে একটু সময় নেবে। চকো পাউডার দিয়ে যদি করা হয় তাহলে অতটা সময় লাগে না। আমার গলানো হয়ে গেছে। আমি এটা ইয়েতে পলিতে নিয়ে নিচ্ছি। পলিতে নিয়ে নিচে একটু কেটে নিয়েছি, কিন্তু ফোটাটা একটু ছোট হয়েছে, আমি আরেকটু কেটে নিব। কেটে নিয়ে আমি বেকিং পেপার দিয়ে বেকিং পেপারের উপর বানিয়ে নিব। এগুলো বাসাতেই থাকে, যারা বেকারির কাজ করে, বেকিংয়ের কাজ করে, তাদের কিন্তু বাসাতেই অ্যাভেলেবল থাকে। এটা দিয়ে আপনার এটা করে হয়ে গেলে এটা কিন্তু পরেও ব্যবহার করা যাবে। এটা কেক বানান, বিস্কুট বানান, করা যাবে, কোনো সমস্যা নেই। আমি দেখেন কিভাবে দিয়ে দিচ্ছি। এটা একবার দুইবার দিলেই হাতটা ঠিক হয়ে গেলেই এটা দেওয়া খুবই ইজি। একটু চাপ দিয়ে দিয়ে বের করলে হয়ে যাবে। এভাবে আমি সবগুলো চকলেট চিপসগুলো বানাই নিব। আমরা কিন্তু অনেক দামে সব চকলেট চিপস সব থেকে কিনি। এটা এক প্যাকেটেই মনে হয় 100 টাকা করে নেয়, কিন্তু এটা যদি আমরা 50-60 টাকা খরচ করি, মিনিমাম আমার 200-300 টাকা জিনিস হয়ে যাবে। তাহলে আমরা এত দামে কেন আমরা দোকান থেকে কিনবো? একটু কষ্ট করে বাড়িতেই করলে কিন্তু হয়ে যায়। আমি লম্বা করেই দিলাম। এটা আমার একটু ঠান্ডা হয়ে গেছে, এর জন্য ঘন হয়ে গেছে, বের হতে চাচ্ছে না, যেখানে বের হচ্ছে বেশি বের হয়ে গেছে। এটা অল্পতা, আর গরম করতে গেলাম না, গরম করলে আবার পাতলা হতো, তাহলে চিকন করে দেওয়া যেত। আমি আর গরম করলাম না, অল্প জিনিস গরম করতে দেখা যায় যে সমস্যাই হয়, এর জন্য আমি এইভাবেই দিয়ে দিলাম। ফার্স্ট টাইম আমি বানালাম। আপনারা লাইক দিতে যদি ভুলে যান অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইভাবে দেখেন 1 ঘন্টা পরেই আমার ইয়েগুলো মোটামুটি শুকায় আসছে। ফ্যানের নিচে রেখে দিলেই শুকায় যাবে না, এটা রোদ্রে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই। এইগুলো আগে দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি শুকায় গেছে। আর এই যেগুলো ডার্ক চকলেট এটা একটু শুকাতে সময় লেগেছে, আর যেটা মিল্ক চকলেট এটা খুব তাড়াতাড়ি শুকায় গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। এইভাবে যদি আমরা বাসাতেই বানাই তাহলে কিন্তু আমাদের আর কেনার প্রয়োজন হয় না, আবার দোকানেও যাওয়ার দরকার হয় না। আমাদের বাচ্চারা এগুলো দিয়ে যদি কেক বানায় দেওয়া হয় বাচ্চারা খুবই খুশি হয়, খুবই পছন্দ করে। আমি দেখেন খুব সহজেই 200-300 টাকার জিনিস বানায় নিলাম 50-60 টাকা খরচ করে। সামান্য একটু কষ্ট হয়। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।